নমস্কার বন্ধুরা, নমস্কার। সবাইকে জানাই CreativeRikhiya এই চ্যানেলে, মোবাইলে আওয়াজ হচ্ছে। নমস্কার, সবাইকে জানাই CreativeRikhiya এই চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা লাইভ শুরু করছি। কেমন আছেন সবাই? প্রচণ্ড গরম, সবাই কেমন আছেন? Ramakrishna hello, M D Kalam Khan hello, Gurudev Singh hello. কেমন আছেন সবাই? এই প্রচণ্ড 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 গরম, আজকে আমাদের এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার হয়ে গিয়েছিল। কেমন আছেন সবাই?
সবাই ডিনার করেছেন? Respect from Manchester, U K. নমস্কার, আমি ইন্ডিয়া থেকে বলছি। কেমন আছেন? Such a nice personality you have. <laughs> না না, এটা এমন কিছুই না। আমরা সবাইকেই বলি নমস্কার। সব বন্ধুদের, সব মানুষদের, প্রথম যাদের সাথে পরিচয় হয় সবাইকেই আমরা বলি নমস্কার। এটাই আমাদের প্রথম কথা। প্রণাম নেবেন। Can you please English or Arabic? No. I belong to Dubai, Dubai, but living in the Manchester. I know Urdu very little. ও আচ্ছা, but I don't know Urdu.
ডিনার হয়েছে মোহাম্মদ মোহাম্মদ মারওয়ান মাহির, আপনি ডিনার করেছেন? Where are you from? I am from India. India is a country. Chandan, hello. Hello sister Dibakar, hello hello, কেমন আছো বলো? হ্যাঁ, কেমন আছো আহ, দিবাকর? চন্দন কেমন আছো? তোমাদের ওখানে গরম আছে চন্দন? আর আহ, দিবাকর, তোমাদের ওখানে গরম কেমন? I asked where are you you living in India? West Bengal, Hooghly district. আমাদের ফর্টি সেভেন, আমাদের ফর্টি ফাইভ। ডিনার you? হ্যাঁ, আমিও ডিনার করেছি। এই আমি আজকে তো ডিনারই করিনি, করতে গিয়েও করিনি, ভাল লাগছে না, মনটা একটু খারাপ আজকে। জীবনে এমন কিছু দেখতে হচ্ছে, এমন কিছু হচ্ছে যেটা উম, আমি হয়তো ডিজার্ভ করি না। What's your language? My language, my mother tongue, Bengali. Good night. I am supporting sister. Thank you Basir bhai, thank you. Sakina, hi. এক মিনিট।
I will I will catch you um, on Insta or Facebook. Tell me I Ds. Please see my community post. Please see. এই, আমি আবার চার্জ কেন দিয়েছি? মাথাটা খারাপ আছে। ফোনটা আবার চার্জে দিয়ে দিয়েছি। সুরজ, হাই, হ্যালো, কেমন আছো? ওকে, ওকে, ওকে। ঠিক আছে মোহাম্মদ আহ, মারওয়ান ভাই, তুমি ডিনার করে নাও। आपका नेम रिखिया है? हाँ, हाँ, हाँ। क्यों, तुम मुझे पहचानते हो? नहीं। अच्छा, अच्छा, हाँ, मेरा नाम रिखिया है। रिखिया का मीनिंग क्या है, वो तो मुझे पता नहीं, लेकिन अ, नवद्वीप में, वेस्ट बंगाल में নবদ্বীপ আহ, বলে একটা জায়গা আছে। আমি বাংলাতেই বলছি, ওয়েস্ট বেঙ্গলের নবদ্বীপ বলে একটা জায়গা আছে, যেখানে রিখিয়াপীঠ বলে একটা আশ্রম আছে, এটা জানি। তবে মে- মেরা আমার নাম যখন হয়েছিল, তখন এই নামটা কম্পিউটার থেকে <laughs> এসেছিল। আর আমার বাবা রেখে দিয়েছিল এই নামটা।
No Bengali. Oh, but I don't know Hindi. I am from Mumbai. আচ্ছা, হ্যালো, কেমন আছেন সুরজিৎ? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো সুরজিৎ? I am from West Bengal. I am Bengali. My mother tongue Bengali. আমি বাংলাতেই কথা বলতে পারি, হিন্দিতে কথা বলতে পারি না। হিন্দি বুঝতে পারি, কেউ যদি তোমরা হিন্দি লেখো সেটা আমি পড়ে বুঝে নিতে পারবো, কিন্তু হিন্দিতে আমি অত ভালো কথা বলতে পারবো না, পারি না। কমেন্ট আসছে না কেন? You know what is mother tongue? Mother tongue mean মাতৃভাষা। What is your mother tongue? তোমার মাতৃভাষা কি? My mother tongue Bengali. Mother tongue mean মাতৃভাষা। বুঝেছো? মাদার টাং মানে মাতৃভাষা, এটা কোনো ছ্যাবলামের কথা নয়। হ্যাঁ, জাস্ট কিডিং, এটা নিয়ে ইয়ার্কি নয়, এটা মাদার টাং মানে মাতৃভাষা, এটা নিয়ে ইয়ার্কি না। তুমি ডিনার করেছো? আহ, না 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 না, আমি গুসা হইনি। মাদার টাং হচ্ছে মাতৃভাষা, এটা নিয়ে ইয়ার্কি না, এটাই বলছি।
I am Marathi. আচ্ছা আচ্ছা, ও খুব ভালো। তোমরা নন ভেজ খাও? শুনেছি মারাঠিরা নাকি মারাঠিরা নাকি নন ভেজ ইট করে না, শুনেছি, কোনোদিন যাইনি, শোনা কথা। मैं मजाक कर रहा था, मुझे पता है ये मदर टंग। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, তোমরা নন ভেজ খাও কি না বলো তো? যেটা শুনেছি সেটা কি সত্যি কথা? রামকৃষ্ণা, I am vegetarian. Vegetarian মানে হচ্ছে তুমি নিরামিষাশী, তাই তো? ভালো আছো দিদি? না ভাই, আজকে ভালো নেই, মন মেজাজ একটু খারাপ আছে, একটা খারাপ ঘটনা ঘটেছে। ভাবছি তোমাদেরকে কালকে ভিডিও করে দে জানাবো ব্যাপারটা, ঠিক আছে? কালকে ভিডিও করে তোমাদেরকে জানাবো। হাই, তোমার নাম কি? আমার নাম রিখিয়া। মুস্কান। হুম। সহকারী মিন, হ্যাঁ, শাকাহারি, শাকাহারি মিন ভেজিটেরিয়ান, ইয়েস। আমিও তোমার মতনই ভেজিটেরিয়ান, কিন্তু তুমি মাংসাহারি। না গো, কিন্তু আমি মাছ খাই না। আর শরীর অ- অনেক খারাপ, দুর্বল। কি হলো গো? উঠে পড়ো, জানলা বন্ধ করে দিয়ে পালাও।
আমি দেখলাম।
পাটা নামাও, পাটা দেখা যাচ্ছে। শরীর অনেক খারাপ তো, অনেক দুর্বল, রক্ত কম। রক্ত হচ্ছে তোমার হিমোগ্লোবিন হচ্ছে কত ছিল সেবারে, একবার হিমোগ্লোবিন আট হয়ে গেছিলো, তারপর সেখান থেকে দশে এখন হিমোগ্লোবিন। সেই জন্য একবারে ইয়ে ছাড়তে পারছি না, সেই জন্য একটু মুরগি চিকেনটা খেতে হচ্ছে। এছাড়া মাছ আমি একদম খেতে পারি না, গন্ধ লাগে। হ্যাঁ সুভাষ, শুভদীপ, তোমার কমেন্ট আমি পড়েছি। আজকে সেটা না, আজকে একটা অন্য ঘটনা ঘটেছে। আমরা যদি কিছু করার থাকে, আমার যদি কিছু করার থাকে হেল্প করতাম, কিন্তু একটা বিষয় আমার সেখানে কিছু করার নেই। একটা বিষয় সেখানে কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, কি কোশ্চেন কি কোশ্চেন জিজ্ঞাসা করবে? আমার কোনো ছেলে মেয়ে আছে কি নেই সেটা জিজ্ঞাসা করবে? আমার কতদিন বিয়ে হয়েছে সেটা জিজ্ঞাসা করবে? বলো। শুভদীপ গোস্বামী, আমাকে কোনো হেল্প করতে হবে না, শুধু তুমি যদি আমাকে হেল্প করতে চাও আমার ভিডিওটা দেখো, তাহলেই হবে। কেন এমন কোশ্চেন হঠাৎ করে? সুরজ, এটা আবার কেমন কোশ্চেন? শুভদীপ, তোমার আগের ওপরের কমেন্টটা পড়ো। এটা আবার কেমন কোশ্চেন দেখা তো বুঝতে পারছি না। না না, আমি সমস্ত কিছু জানি। আমি বলছি আমার যদি কিছু হেল্প করা থাকতো, একটা বিষয় যেখানে আমি কিছু হেল্প করতে পারবো না, দ্বিতীয়টাই বললাম। ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি কারোর কাছ থেকে হেল্প চাইনি, আমি শুধু একটাই কথা বলেছি, আমার ভিডিও ভালো লাগলে সবাইকে দেখতে বলেছি। সুরজ রায় তো? হ্যাঁ রায়। তোমার কমেন্টের মানে কি? ও আর কি হবে? এই ওটো, এই ওটো, উঠে চলে যাও।
ঘুমিয়ে যাচ্ছে ভাই।
না না, তুমি উঠে জানলা বন্ধ করে চলে যাও।
আর ঠিক আছে।
তুই চলে যাও না বলছি।
আর তোমার না, আমার ঘুম, আমার ঘুম পেলে আমি চলে যাবো।
না তুমি চলে যাও। না তুমি চলে যাও বলছি।
চলে যাও,
তাহলে আমার ভিডিও
বলছি চলে যাও।
ঠিক আছে,
না, তুমি চলে যাও।
বারোটা
বারোটা বাজে। মুখের সামনে পা দিয়ে শুয়ে রয়েছে।
আর শোনো না, আমার পাটা যন্ত্রণা করছে। এখন ইয়ে দেখবো, সিপিএম একটু দেখিয়ে নিই।
লাইভ চলছে। না না, আমি আমি কিচ্ছু মনে করিনি। রু নবদ্বীপ। ভালো আছি। ঠিক আছে। কমেন্ট নেই। এই তুমি যাও না, যেতে পারছো না?
হ্যাঁ, তুই কর না।
যাও যাও, ওখানে বসে বসে ঢুলছে। যাও যাও।
আমি দেখ, আমি তো ইয়ে দেখছি, আমি তো আধ ঘন্টা দেখবো, তারপর।
না, আমি কলকাতায় থাকি না, আমি ভিলেজে থাকি।